বলো তাড়াতাড়ি বলো সত্যি বলবো স্কুলের পাশের দিকে পাশের দিকে কোথায় স্কুলের পাশের রুমে এদিকে কেন দিছিলে কেন দিছিলে তোর মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি টাকা দিয়েও না কেন দিছিলে টাকা দিয়ে না তো কেন আমার মন চাই নাই তাহলে কেন দিছিলে সে বলছিল জোর করছিল জোর করছিল হ্যাঁ তার নামে আইনা তো মামলা করবা হ্যাঁ করব আচ্ছা তারপরে কাক দিছে বলো

খালি বিষ খাবে ইন্ডিয়ান বিশ আচ্ছা হ্যাঁ বলো তারপরে সে আমাকে জোর করছিল করার পরে তুমি দেখো তুমি দেখো কেন আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে তুমি আরেকটা ম্যাডাম জোর স্কুলে চাকরিটা রাখার জন্য নালে কি আর দিতে চায় না এমনিতে জোর করছিল আমাক তারপর তারপরে কাক দিছে বলো আর হচ্ছে আমার গা ছাড়ি দাও আমি তোমাকে মারবো না তুমি সহ বলতে চাইছো না ছাড়ি দাও না ধরে এসো বলো তারপর কাকে দিছে বলো আর ওইখানকার একটা দোকানদার কাই নাম কি

জোর করছে তুমি চিৎকার করবা ডাকাবা মানুষকে ডাকাবা পরে করার পরে তুমি থানায় থানায় যাবা তারপর ভাইয়ের বিষয়টা রাগিবের পর মামলা করলাম রাগিবকে এবার করছিল সেটা অস্বীকার করলা মামলাটা আউট করলা আমি আউট করিনি হ্যাঁ তুমি থানা গেলে তোমাদের ওয়ারেন্ট জামিন হলো আমার এখন ওয়ারেন্ট হয়ে আছে জামিন হয়নি আমার হ্যাঁ তোমার জামিন হয়েছে তোমার বাপ থানায় বলে কটা বার লোক ধরে গিয়েছিল কৈছে বলে আমি বলে পাগল

মাত্র আমি যে বলি তা আমাকে মিথ্যা কথা বলো কেন পাগল বানিয়ে রিহাবে দাও কেন আমি তো পাগল বলিনি অস্বীকার করো কেন অস্বীকার করো কেন তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো এখন তো তোমাকে একটা খাবার দিছি না মারছি কোন লাঠি দিয়ে মারছি হুম শুধু ভয় দেখাইছি তা আমি কি পাগল আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো ইউনিটি অনার্স কমপ্লিট করছ বলতো

না আরো আছে বলো নাম বলো সত্তর কয়েকজন তাই লইলো তিন কি নাম বললো তারপর বলছি সারের দোকান একটা মুদিখানা মুদিখানা বাসায় বাসায় যায় কয়েকবার করে তোমার মায়ের টাকা পাঠাই দেয় রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাও এটা সত্যিটা বলবা বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে এইবার যে ছয় মাস দিন থাকলাম না বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো সেটা কি ওষুধ খাওয়াইছো কে এনে দিছে সত্যিটা বলবা তাড়াতাড়ি কুইক ফাস্ট বলো দুই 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 জন কে কে ওটা বলো ওটা হচ্ছে চিড়ি বন্ধু কে এর নাম বলো সত্যিটা বলো সমস্যা কি তুমি বলিনি কি যেন নাম মনে নেই আমার বলো বলো তাড়াতাড়ি বয়স কত হতে পারে তিরিশ বত্রিশ বিয়ে করছে সন্তান বাসায় দিছিলা কোনটা ঘরে দিছিল তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো বলো মার তোমাকে তো কথা দিছে আমি তোমাকে একটা থাপড় দিব না টাচও না তুমি করবা সব থেকে থাকো বাচ্চা কয়দিন বলো তুমি বললাম দুই দিন এখন বল খাওয়াই নাই বলো রুটির সাথে দুধের সাথে আমি যদি দেখতেছি রুটি দুধ খাওয়াচ্ছ আবার টাফ নীল তোমার ঘরে ওষুধ এর আগে পাইছিলাম অন্য ওষুধ এক এক সময় এক এক ওষুধ পাইছি ঘুমের ওষুধ বাচ্চাকে কি ওষুধ খাওয়াইছিলে বলো

আমি থাকলে কি আমি আমি যে আমি থাকলে কি আমার বাচ্চা আমি ঘুমের ওষুধ খাওয়াই বিশ্বপ্রেন খাওয়াই না ফেনার কোন খাওয়াই না কি খাওয়াই আমি কিছু খাওয়াও না কি খাওয়াই কি ফর্মাল কি আনি খাওয়াই বলো আমিও খাইছি কি খাওয়াই আমি কি খাওয়াই আপেল কমলা আঙ্গুর আর কি খাওয়াই মিষ্টি খাওয়াও আর কি খাওয়াই স্যান্ডউইচ খাওয়াও আর কি খাওয়াই খেজুর খাওয়াও আর কি করি ডাক্তার দেখাই না হ্যাঁ ডাক্তার দেখাও তাহলে তুমি কবে বাচ্চা ডাক্তার দেখাইলা আমি দুই দুইবার দেখাইছি হাসিনা রিসিপগুলো আছে হ্যাঁ রিসিপগুলো আছে রিসিপ হ্যাঁ আছে সে কাগজ ঠিক আছে ভালো ভালো কথা তো তোমার পাশে কয়দিন দিছো বলো তাহলে ঔষধ শুধু দুই দিন দেয় যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ্য নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা ঘুম গেলে যখন টের পাবে দুই দিন এটা মিথ্যা কথা বলতো আমার মাথা গরম হয়ে যাচ্ছে কয়দিন খাওয়াইছো ডিসোপেন কয়দিন খাওয়াইছো ফেনারগন কয়দিন খাওয়াইছ ফেনারগন খাওয়াইছি ডিসোপেন খাওয়াইছ দুই দুই দিনে কি কি বললাম মিজান আর তোমার বাসায় কার কত কার কথা বললাম আমাকে ব্র্যাকমেল করতো ভয় দেখাইতো ভয় বৃদ্ধি করতো সত্যটা বলবা টাকার কথা বললাম মিজান টাকা দেয় মিজান করে দিয়ে তোমার বাসা যেত টাকাটা কে নিত

তার বয়স তিরিশ একত্রিশ বছর একত্রিশ বছর বাবার নাম কি তার বাবার নাম মুকসেদ আলী মকসেদ আলী মায়ের নাম আমিনা বেগম আমিনা বেগম শুরু আর আর এই যে মিজান মিজানে মায়ের নাম কি মিজানে মানে বলতে পারো বাবার নাম তার বাবার নাম গোলাম মুস্তাফা গোলাম মুস্তাফা সঠিক নাম সঠিক তারপরে আর কাকে বললা জন্য তিনজন কমল কমল কথা বললা ও হিন্দু আমি ওর নাম বলতে পারবো না ওর ভাষা কোথায়

ও একদিন আমি তো তার মাঝে একদিন আসছিলাম তার মাঝে তার মাঝে তোমার পাশে চোরের মতো গিয়েছিলাম যে গেছিলাম কিনা পরে তো আমি হাইড হয়ে গেলাম তিন মাস না হইতে আবার ইভাবে গেলাম আমাকে আমার শরীরটা ছাড়ো তোমাকে ভোগ করার জন্য তারা সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও তারা তোমার কথা ভয়ভীতি আমার কথা তো সামনে কিছু বলে না বাইরে তো আমাকে দেখলেই মনে হয় ভয় করে বলে তুমি তাড়াতাড়ি কুইকলি বলো যে তোমার বাসায় আমি মানা থাকাতে আমার মেয়ে কে কয়দিন ঘুমিয়ে রইছ কতদিন কয় হাজার করে বিকাশে টাকা নিছো কতবার নাইট করছো কয়দিন টোটাল সর্বমোট অল অ্যামাউন্ট কতদিন দিন তুমি তো এর আগে সব আমার এখনো ফেসবুক মেসেঞ্জারেগুলো আসি পাঠিয়ে দাও আছে কিন্তু ওগুলো আরেকজন নাম বলতা তোমার বাবার মতলম মোটা করে চেহারা কি জনের নাম ছিল মুফিতকে কয়বার দিছো মুফিতের কথা বললা না

রাইসার ফেসবুক আইডি পাসওয়ার্ড ভাতিজা খুলে দিয়েছে ভাতিজার জানে তাড়াতাড়ি বলো যে আমার মোবাইল ফেসবুক এডি পাসওয়ার্ডটা কে পাল

কি জন্য এগুলো ওরা আমাকে ভয় দেখাই তো ভয় দেখে তোমার মা তোমার মা তোমার মা আছে না বাবা আছে না তারা তারা লাঠি ধুতে পারে না তারা ঝাড়ু ধুতে পারে না তোমার মার মোবাইলে নাকি টাকা পাঠিয়ে দেয় তুমি নাকি দুই ঘন্টা করে তুমি তোমার ঘরে থাকো বাবা যেটা তোমার বাবা গেছিলো তাই হোটে বললা তা যাই হোক কেন পড়তে এগুলা বললাম আমাকে ভয় দেখাই তাহলে আমার জমিটা যে নিল সাড়ে চারশো কেন নিলা তুমি যদি মাখি তা মাখি কি আমি জমি দিব কেন নিলা

ছিল না তাইলে তুমি কেন করলো তুমি হিন্দু না মুসলমান বাদ দিলাম আমার ভাই কয়েকদিন খেলি এটা কথা বললো কেন দুই যে টাপাল খায় টাপাল বেসে সে কি কি নেশা খায় তুমি জানো অবশ্যই বলো টাপাল ব্যাসে আরো অনেক সঙ্গে ইয়াবা খায় হিরোইন খায় মুসলামের সাথে

আমার ভাইয়ের কথা বলছিলাম দুই দিন খালি আমার তখন আমার বাচ্চা কি খাওয়াইতা কি ওষুধ খাওয়াই কোনো কোনো ওষুধ খাওয়াইত না ওকে যে দেখলাম ও আর আমাদের বাসায় যে ছিল